রমেশ মণ্ডল বনগাঁ থেকে, তিনি বলছেন, আমাদের মেন গেট অগ্নিকোণে, এতে কি কোনো সমস্যা হয়? মেন গেট যদি অগ্নিকোণে থাকে তাহলে সমস্যা বলতে দ্রুত মাথা গরম, হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা বা ছোটোখাটো দুর্ঘটনা ঘটেই থাকে। এছাড়াও বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। আর বাড়ির গার্জেন বা প্যারেন্ট, তার সাথে ছেলেমেয়ের ঠিক বনাবনি হয় না, কথা কাটাকাটি বা একে অপরের মনোমালিন্য লেগে থাকে। তাই এক্ষেত্রে যদি মেন গেট অগ্নিকোণে থাকে আর এই সমস্যাগুলো যদি আপনার জীবনে হয়, তাহলে আপনি কিভাবে তার সমাধান করবেন? সমাধান খুব সহজ। আপনি এই গেটের ডোরওয়েতে 4 ইঞ্চি লাল রঙের বর্ডার করুন, দুদিকে গেটের দুদিকে দুটো পিতলের বা তামার স্বস্তিক 4 ইঞ্চি স্বস্তিক লাগান এবং গেটের ঠিক ওপরে একটা ওং চিহ্ন বা প্রতীক লাগান। এছাড়াও এই গেটের ঠিক দুদিকে, বাইরের দিকে গেটের দিকে ঢুকতে দুদিকে আপনি সবুজ কোনো গাছ লাগান। দেখবেন দ্রুত এই গেটের এই নেগেটিভ এফেক্ট নিরাময় হবে এবং এই জাতীয় সমস্যা যদি ঘটে তাহলে অনেকটাই রেহাই পাবেন। আর যদি এমন কোনো সমস্যা না ঘটে তাহলে গেট পজিটিভ বলে ধরুন, কোনো রকম ছেড়খাড় করতে হবে না গেটের সাথে, যেমন আছে তেমনই থাক।